বেশি সময় দিয়ে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Prince Fish Center থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকের দেখেন, আজকে আমরা দেখেন যে ভিয়েতনামি কই মাছটা আপনার ডেলিভারি দিচ্ছি আপনার ঢাকার উদ্দেশ্যে।
লাইভে দিয়েন না।
এই দেখেন মাছগুলো হচ্ছে আমার এখন মাপা হচ্ছে।
আর একটু সবাই
দেখেন।
না
ওটা দিয়ে দিয়ে কথা আপনাদের কম বলি।
আসসালামু আলাইকুম আঙ্কেল। কথা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি যে আমার কাছে মাছ যে কথা বলছিলেন, আপনার কথা কাজে মাছের সাথে কি মিল আছে ইনশাল্লাহ?
এবারে হাত দিয়ে
হ্যাঁ ইনশাআল্লাহ, কথা কাজেতে আছে।
যাক, আপনার যে সাইজ দেওয়ার কথা বলছে সেই সাইজটা ইনশাল্লাহ আপনি পাইছেন, তাই না?
হ্যাঁ সে সাইজ পাইছি ইনশাআল্লাহ।
যাক, কোনো তো ত্রুটি হয়নি।
না না, কোনো ত্রুটি নেই।
যাক, মাছ আপনি দেখে শুনে বুঝ করে তো নিচ্ছেন।
হ্যাঁ দেখে বুঝতে পারেন।
যাক, যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি বলতে পারেন আমাদের।
না না না, কোনো সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ। যাক, আপনারা শুনলেন ভাই, ভাইজান আজকে আমরা মাছ ডেলিভারি দিচ্ছি আপনার ঢাকার উদ্দেশ্যে। দেখেন মাছটা ভাইজান আমাদের কাছে আমাদের হ্যাচারির থেকে আপনার দেখে শুনে বুঝ করে নিচ্ছে।
ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যে আজকের আপনার এই কই মাছটা ডেলিভারি দিচ্ছে আঙ্কেলের। আসসালামু আলাইকুম। দেখেন আমরা যে মাছটা দেখাচ্ছি, এই মাছটা তো অরিজিনাল আপনার সেই থাই পাঙাশ। এই পাঙাশটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার বছরে 2 কেজি 3 কেজি হয়। দেখেন এই মাছটা হচ্ছে আপনার সব থাই পাঙাশ মাছ। আমরা এখন চট্টগ্রামের উদ্দেশ্যে ডেলিভারি দেবো বলে এই দেখেন আমাদের মাছটা গাড়িতে লোড হচ্ছে।
মাথায় চলে।
দেখেন এই গাড়িতে আপনাদের আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে মাছ যাবে, পাঙাশ মাছ বলে আমরা দেখেন মাছটা ডেলিভারি দিচ্ছি আজকের এই সেই থাই পাঙাশ মাছ। এই দেখেন এরপরে দেখা পাচ্ছে আপনার হাঙ্গেরি জাপানি মাছ। কেউ বলে হাঙ্গেরি মাছ, কেউ বলে জাপানি মাছ, কেউ বলে কার্পু মাছ। এই মাছটা হচ্ছে আপনার 5টায় 6টায় কেজি। এই দেখেন মাছগুলো এখন গ্রেড করা হচ্ছে, এক একটা সাইজ করা হচ্ছে, এক একটা মাছ এক একটা সাইজ হবে। এটা আপনার সে হাঙ্গেরি মাছ, কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি। মাছটা হচ্ছে 8টায় 10টায় কেজি। তো কোনো ভাই যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা Jessore Chachla Bablatala, Prince Fish Center. Mobile number 01910308048। আল্লাহ হাফেজ। বলেন।